আসসালামু আলাইকুম আমি পিয়াস চলে আসলাম পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মস্তিনের কিছু পারিশারি কালেকশন নিয়ে তো আজকের ভিডিওতে কিন্তু সব ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কালেকশনগুলো থাকবে প্রিমিয়াম মস্তিনের মধ্যে যেগুলো আজকে প্রত্যেকটা শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য একটি স্পেশাল অফার প্রাইস থাকবে সম্পূর্ণ লাইট পিঙ্ক টেপের কালার এটার ফেব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মস্তিনের এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস রেঞ্জ কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে এবং এটার সম্পূর্ণ বড়টার মধ্যে জাদ্রসি স্প্রিং জড়ে কাজ করা থাকবে রিয়েলি ডিস্টনে কাজ করা থাকবে অলভ ওভার বলিটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশন এটা সেম দাম না হুম এটা দেখেন মার্শাল এটা হচ্ছে আরেকটা কালার এটা আরেকটা কালার সম্পূর্ণ ইউনিক একটা কালার এটা এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের কালার সেম ডিজাইন করা থাকবে সেম ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা থাকবে এটার মধ্যে এটার প্রাইস তো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা এটা দেখেন এটা হচ্ছে কালার প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন কালেকশন এটা লেমন টাইপ একটা কালার এবং এটার কারুকার্যগুলো দেখেন মার্শাল্লাহ সম্পূর্ণ গরজিয়াস এবং ইউনিক কাজ করা থাকবে এটা কপার জরি কাজ করা থাকবে ওভার বডির মধ্যে অল ওভার বডির মধ্যে জাদ্রস্তি জড়ি কাজ করা থাকে কপার জড়ি কাজ করা থাকে মিনাকারি সুতা প্লাস মাল্টি সুতার কাজ করা থাকবে এবং রিয়েল কাজ করা থাকবে এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার টাকা বারো হাজার টাকা বারো হাজার টাকায় থাকবে এই কালেকশনটা তো যারা আপনারা এই টাইপের প্রিমিয়াম মস্তিনের শাড়ি কালেকশন নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথী নুরমেনশন আর নূরমেঞ্চনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এটা দেখেন বাও এটা পিওর মস্তিনের মধ্যে যেটা পেঁয়াজ টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচের সুতা মিনাকারের সুতা প্লাস কফ সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটের মধ্যে এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার টাকা নয় হাজার টাকা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে কিন্তু একাধিক মো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন এবং এটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের একটা কালার খুব সুন্দর খুবই ইউনিক এবং ডিজাইনটা দেখেন চাঁদার একটা ডিজাইন করা আছে এটার মধ্যে এবং এটার পারের প্যানেলটা একটু খেয়াল করেন সম্পূর্ণ কাঠের ডিজাইন করা এগুলো যদ্রসি জুড়ি প্লাস রিয়ালিটি স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজার প্যানেল দেওয়া থাকবে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ডিজাইন করা থাকবে আপনারা চ্যালেঞ্জ ফ্রি করা অথবা ফুল হাতে কমপ্লিট করতে পারবেন এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা এটা দেখেন এটাও সুন্দর এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার এটাও প্রিমিয়াম মস্তিনের মধ্যে হ্যাঁ মার্শাল খুব সুন্দর এটা জাম কালার এবং মেরুন কালার ইট মেরুন টাইপের একটা কালার শেড করা থাকবে এটা খুব ইউনিক একটা কালার এটা মার্শাল সম্পূর্ণ বজটের মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা আছে অনেক কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা অবশ্যই দ্রুত চলে আসবে যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের পর্যাপ্ত পরিমাণের ব্রাইডালের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমাসের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকে এটা দেখেন এটা সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের একটা কালার এটা অফ হোয়াইট টাইপের একটা কালার অল ওভার বডির কারোকার যদি দেখেন সম্পূর্ণ ইউনিক এটার মধ্যে কিন্তু জেদ্রোসি স্প্রিং ঝরে কাজ করা থাকবে সিকোয়েন্সের কাজ করা থাকবে পায়লের কাজ করা থাকবে প্লাস লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে এবং কাটওয়ার ডিজাইন করা থাকবে এটার পারের প্যানেলটার মধ্যে এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে আজকে যে প্রাইসটা দিচ্ছি ভিডিওতে সবগুলো হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য এটা দেখেন এটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার খুব সুন্দর এটাও প্রিমিয়াম মস্তিনের এটা অলিভ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এটা রিয়েলিস্টনে কাজ করা এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটাও খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার দশ হাজার টাকা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে এটার মধ্যে আরেকটা কালার থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার ব্লু টাইপের একটা কালার আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথী নূরমাঞ্চনা চার চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা সাহেব এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলকনা পূর্ণিমা শ্রীমে এবং গোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা সূর্যকন্যা বসুন্ধর এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার দশ হাজার টাকা অবশ্যই দ্রুত চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম